কি বল কি? আরে ও ছোটে ছোটে একবার কি বলো, কি বলো কি? টিকটিকি তোর ঝি, ব্যাং তোর বেটা, আমি তোমার লম্বা জ্যাঠা। তার মুখ আরেকবার কি বলো, কি বলো? টিকটিকি তোমার ঝি, ব্যাং তোমার বেটা, আমি তোমার লম্বা জ্যাঠা। কি আমি তোমার কি তাহলে? টিকটিকি তোমার ঝি না, ব্যাং তোমার বেটা না, তাহলে কে তোমার বেটা? আ আ দেখো বিড়াল তোমার ঝি, বিড়াল তোমার মেয়ে, বিড়াল চলে গেল, চলে গেল, বিড়াল চলে গেল। দেখবি যা ওখানে। কেন রে, ভিতর ডিম নাকি? হ্যাঁ, এসে জিজ্ঞেস করবে কি কি। আমরা ছোটবেলায় একটা শ্লোক বলতাম, কেউ যদি কি বলে দিয়েছে, আমি বললাম টিকটিকি তোর ঝি, ব্যাং তোর বেটা, আমি তোর লম্বা জ্যাঠা। তাকে বললে সে এমন কি বুঝে নেয়, বলে না না। যে ছোটের আবার মিমি দাঁড়িয়ে আছে। মিমি মানে কে রে? সে তোর কে? হ্যাঁ, মানে তার মাসি। তোর মাসি তো? হ্যাঁ, কি? হ্যাঁ, আরেকবার বল কি, আরেকবার বল। তোর ঘর থেকে সব জিনিসগুলো নিয়ে আসি। তাহলে তুই যে কালকে দাদা ভাইকে কামড়ালি, আমি যাই তোর মাকে কামড়ে দিয়ে আসি। হ্যাঁ যাই, উফ উঠি। ও মা গো, তুই তাহলে দাদা ভাইকে কামড়েছিলে কেন বলো? হ্যাঁ, দাঁত দেখা, দাঁত দেখা, ই করে ই, হ্যাঁ ই ই ই, না পুরো সিংহর দাঁতের মতো, বুঝলেন? ই করে দেখাও, তার দাঁতগুলো পুরো সিংহ দাঁতের মতো, পুরো সিংহ যে দু সাইডে এরকম বের করানো থাকে না, ওর ওগুলো পুরো সার্ক। একবার যদি এরকম করে টেনে নিয়েছেন তাহলে এই এখান থেকে এতদূর ব্লাড জমা হয়ে যাবে। এত সরু সরু ছুচালো ছুচালো। যাই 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 তোর মাকে কামড়ে দিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, তুই তাহলে তুমি দাদা ভাইকে কামড়েছো কেন কালকে? হ্যাঁ, কে কামড়েছে? আমি দাদা ভাইকে দাদা ভাইকে কামড়াতে যাবো না তোমার মাকে কামড়াতে যাবো?
না।
দাদা ভাইকে কামড়াতে যাই?
দাদা।
হ্যাঁ, এবার দাদাকে যাও কামড়াতে, তোমার মাকে কামড়াতে যাই?
না।
তাহলে দাদাকে কামড়াতে যাই?
হ্যাঁ।
হ্যাঁ, তোমার বাবাকে কামড়ে দিয়ে আসি।
না না না।
তাহলে কাকে? দিদিকে কামড়াতে যাই?
হুম।
হ্যাঁ, তাহলে তার দাদা দিদি তার প্রিয় না, তার মা বাবা তার প্রিয়, বুঝলেন? যাদেরকে না বলবে তারা হলো তাদের প্রিয়। যাই,
না না।
তাহলে তোমার ঠামিকে কামড়ে দিয়েছি।
না না।
আমার ব্যাগ তার মা নিয়ে এদিক ওদিক ধরো কখনো গেছে, যদি তার ঘরে ঝোলানো আছে, আমি আমার ব্যাগে গিয়ে হাত দিতে পারবো না, সেটা তার মায়ের। তার বাবা যদি তার মায়ের কোনো একটা জিনিসে হাত দিয়ে দিয়েছে, হয়ে গেছে, তার বাবার কাছ থেকে ছাড়িয়ে নেবে তার মায়ের জিনিস। ইয়ে এত ফুলটুসি আছে না, সত্যি বলার মতো নয়, বলার মতো নয়। সেখানে তার রাস্তায় যতজন যা যায়, ইয়াং থেকে বুড়ো অবধি সবাই তার দিদুন। ইয়াং মেয়েদেরও দিদুন বলে ডাকে, এত এ পড্ড পাজি। ইয়াং মেয়েদেরও জুতো জুতো নিয়ে খেলাখেলি কি, যত জুতোকে সব ওপরে আবার কে তুলে দিয়েছে রে? হ্যাঁ, জুতো তো সব নিচে থাকে, ওপরে তুলেছিস কেন? সিঁড়ি হয়েছে জুতোর ঘর। আবার আমার জুতোতে পা গলাতে হবে না, তুমি পা গলালে তোমার মায়ের জুতোয় পা গলাও, তুমি বড্ড পাজি আছো, তুমি তার মায়ের জিনিসে তুই পিঠ তুই পিঠটি ফাটাতে ফাটাতে তোর মুখ থেকে তো লালা ঝরে পড়ছে। সাথে লাগাতে লাগাতে আমার এখানে বেগুন পুড়ে ঢোল হয়ে গেল, বেগুন পুরো জালিটাও তার ইয়ে হয়ে গেছে। কি কেস, কি কেস? জুতো ছাড়ো আর আমার জুতোও ছাড়ো, তুমি তোমার জুতো আর তোমার মার জুতো নাও, ঠিক আছে? তুমি তোমার জুতো আর তোমার মায়ের জুতো নাও, তুমি আমার জুতো আর দিদির জুতোতে হাত দেবে না। হ্যাঁ হ্যাঁ, তুমি তোমার জুতো পরো, দাদার না। এগুলোকে পাপোশগুলোকে ওপরেও তুলে দেয় কে? তুই তুলেছিস? দেখ আবার জুতোর মধ্যে স্পাইডার ঢুকে আছে, দেখে পরো, দেখে পরো। জুতোতে স্পাইডার ঢুকে আছে নাকি দেখ, ঝেড়ে দে। হ্যাঁ সেটা পারে ভালো, হ্যাঁ সব ট্রেনিং প্রাপ্ত। হ্যাঁ যা বল যা, হ্যাঁ পিঠ ফাটিয়ে দেবো। জায়ের বোনের, আমার জায়ের বোনের চুলটা দেখে কেউ যদি ভালো সুপাত্র থাকেন তাহলে
না বলো, হাঁটুর নিচে দুলছে কুকুর গোছা ভরা চুল এখন, কিন্তু এরপরে বিয়ের পরে আর বাচ্চার পরে চুল হয়ে যাবে আমার চুলের মতো।
হ্যাঁ। না, আমার জায়েরও গোছা হাঁটুর নিচে ঝুলতো কুকুর গোছা করা চুল, এখন বাচ্চা হওয়ার পরে আর খুকু নেই, খুকি হয়ে গেছে, তার তার এখন খোকা হয়ে গেছে, তাই আর হাঁটুর নিচে ঝুলে না।
হ্যাঁ, দুলছে কুকুর গোছা ভরা চুল ছিল, এখন এতটা। না, আমার ছিল করলে হবে, কি ইউজ
তাই
করলে হবে তার জন্য কিছু আপনাদের যদি কোনো টিপস দেওয়া।
হ্যাঁ না, টিপস তো টিপস তো তুমি দেবে যে তোমার হাঁটুর নিচে ঝুলছে কুকুর গোছা ভরা চুল।
তারপরে কি ছিল গো?